তো বন্ধুরা শুধু মাউন্টিংয়ের রেজাল্ট আপনারা শুধু দেখুন যে কত সুন্দর যে গ্রোথ রয়েছে বা নতুন যে রুট রয়েছে সেগুলো আপনাদের সামনেই রয়েছে, দেখুন।
ডেনকিনসি। হুম হুম। হ্যাঁ।
বন্ধুরা আমি রূপম, তো চলে এসেছি অনেক দিন পরে আর একটা অর্কিডের ভিডিও নিয়ে। আপনাদেরকে আমি ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড হারে শরীর খারাপ ছিল বলে এই এক মাসের মতন ভিডিও দিতে পারিনি। সোনারপুরের কাকুর বাড়িতে অর্কিডের ভিডিও করতে চলেছি আজ। বলবো এই দা অর্কিড হাউসে আপনারা আসুন, এসে এই কাকুর কাছে যে অর্কিডের কালেকশান বা যে ভ্যারাইটি পিসেসগুলো রয়েছে, কাকু এখন খুব সুন্দর কিন্তু উড মাউন্টিং করছে সেগুলো। নমস্কার কাকু, তো বলছি আপনি যে পিসেসগুলো ভ্যারাইটি করছেন অর্কিডের, তো সেগুলো একটু কিছু নতুন যে ভ্যারাইটি পিসেসগুলো আপনি এনেছেন সেগুলো একটু দর্শক বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিন, আর কেমন মানে ফুল টুল ফোটে তার বিস্তারিত তথ্য বা সমস্যা নিয়ে একটু আলোচনা।
নমস্কার। হুম। হ্যাঁ, এগুলো এই যে উড মাউন্টিং করা আছে, এগুলো সব বিভিন্ন স্পেসিস। এগুলো হাইব্রিডও যেমন আছে, যেমন ক্যাটেলিয়া আছে, রিঙ্কো স্টাইল আছে, হ্যাঁ, নবিলি আছে, অ্যাফাইলাম আছে, তারপর সিডেনফেনিয়া মিট্টাটা আছে, হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম আছে, হ্যাঁ, হার্কোগ্লোসাম আছে, বিভিন্ন ধরনের স্পিসিজ আছে। এর মধ্যে স্পিসিজ আছে অ্যাজ ওয়েল এজ একই রকমভাবে হাইব্রিডও আছে, ক্যাটেলিয়া আছে, ডেন্ড্রোবিয়াম আছে। আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ক্যামেরার সাহায্যে যে এগুলো, হ্যাঁ, কীভাবে গ্রোথ হয়েছে বর্ষাকালে। হ্যাঁ, এই বর্ষার আগে লাগানো হয়েছে, মানে গরমের দিকে লাগানো হয়েছে, তাই বর্ষার সময় প্রচুর গ্রোথ হয়েছে এগুলো। হ্যাঁ, আর খুব লাইভলি দেখাচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা শুধু দেখুন গাছের রূপ দেখুন, এই বর্ষাতেও যে গাছের এই যে পাতায় বৃষ্টি পড়েছে আর বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ভিডিও করছি, শুধু গাছের রূপটা দেখুন। তাছাড়াও দেখুন ফিলোনোপসিস,
এই ফেলোনপসিসগুলো বর্ষার জাস্ট আগে, হ্যাঁ, এগুলো এইভাবে কোকোনাট কয়ারের উপরে, পিভিসি পাইপের উপরে যে র্যাপ করা আছে দেখতে পাচ্ছেন, এগুলোতে ইমপ্ল্যান্ট করা হয়েছে, লাগানো হয়েছে। তো এটা গাছগুলো এই যেমন ধরুন ঝুঁকে পড়ছে, হ্যাঁ, পাতাগুলো একটু মানে এ টাইপের হয়েছে, রিঙ্কেল টাইপের হয়েছে, কিন্তু পাতা এগুলো উঠে যাবে। আপনি শেকড়গুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন, শেকড়গুলো কিন্তু যথারীতি কিন্তু এরা, হ্যাঁ, হেলদি আছে, হেলদি বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন বন্ধুরা খুবই হেলদি রয়েছে শেকড়গুলো, আর কিভাবে আঁকড়ে ধরছে দেখুন। শুধু এই একটা নয়, কিন্তু যেন মনে হচ্ছে গাছটা কিন্তু একেবারে মারা যেতে চলেছে।
হ্যাঁ।
কিন্তু দেখুন এখানে দেখুন এই যে শেকড়গুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো কি সুন্দর এই পিভিসি পাইপ আর নারকেল যে দড়ি রয়েছে সেই দড়িগুলোকে আঁকড়ে ধরছে। শুধু আপনারা দেখুন, গাছ দেখাবো আর ফুল দেখাবো না তাই কি হতে পারে? শুধু দেখুন কি অপরূপ সুন্দর ফিলোনোপসিসের কালার। তো আরও কিন্তু ফুল রয়েছে ফুটে, সেগুলোও দেখাবো। তো দেখুন কি সুন্দর একটা ফিলোনোপসিসের ছোট ভ্যারাইটি, এটা ছোট ভ্যারাইটি তো কাকু।
ওটা মিনি।
তাছাড়াও দেখুন এখানেও রয়েছে কি সুন্দর কিন্তু ফুল।
এগুলো ভ্যান্ডা টেসেলাটা, ভ্যান্ডা টেসেলাটা,
এদিকেও দেখুন, এগুলো হলো ভেন্ডা টেসেল। গ্রোথ দেখুন আর রুট দেখুন কি সুন্দর। দেখুন এখানে কিন্তু এ নেই, নারকেল দড়ি নেই, কিন্তু পিভিসি পাইপে কীরকমইভাবে আঁকড়ে ধরছে সেগুলো আপনারা একটু দেখুন। ফুলের সাইজটা শুধু দেখো, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের সোনিয়া ভ্যারাইটি।
ওই সোনিয়া ভ্যারাইটি, সোনিয়া ভ্যারাইটি, সোনিয়া ভ্যারাইটি।
কাকুর কাছে কিন্তু এর সুন্দর সুন্দর কিন্তু সিডলিংও বা ম্যাচুয়ার প্লান্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া শুধু এখানে দেখুন গাছগুলোর কি সুন্দর গ্রোথ দেখুন।
এটা ডেন্ড্রোবিয়াম হার্কোগ্লোসাম, ও পিঙ্ক কালারের ফুল।
আচ্ছা, এটা ডেন্ড্রোবিয়াম হার্কোগ্লোসাম। শুধু ফুল দেখুন, এই পুরাতন গাছ বলে আপনারা কি করেন, কোনো যত্ন নেয় না। এখানে কি সুন্দর শুধু ফুল ফুটে রয়েছে শুধু দেখুন। তাছাড়া এদিকেও দেখুন অর্কিডের যে কতগুলো স্টিক হতে পারে আপনারা শুধু দেখুন।
একটা ডালে এটা পাঁচটা পাঁচটা ডাল,
আর একটা ডালে হয়েছে অর্কিডের স্টিক 4টে, তো আপনারা শুধু দেখুন।
পাঁচটা। এইখানে আবার হচ্ছে, এইগুলো হচ্ছে।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মোট 5খানা স্টিক বেরিয়েছে। আর গাছটা শুধু লম্বায় দেখুন, লম্বাটা শুধু দেখুন আপনারা। তো অবশ্যই আপনারা কিন্তু অন্যান্য গাছের পাশাপাশি অর্কিডও করুন।
এগুলো মাদার গাছ, এগুলো মাদার গাছ।
ও আচ্ছা, এগুলো আপনার মাদার গাছ। আচ্ছা, এগুলো দেখুন, বর্ষার আগে কিন্তু কাকু লাগিয়েছে।
মাউন্টিং করা আছে এগুলো। হ্যাঁ, ক্যাটেলিয়া আছে, স্পিসিস আছে। হ্যাঁ, এই একটা, হ্যাঁ হ্যাঁ, এই একটা সিজার ভ্যারাইটি, এটা সিজার।
আচ্ছা, এই একটা ভ্যারাইটি রয়েছে, এই ভ্যারাইটিটার নাম কি? আচ্ছা, এইরকমই পাতার ধারগুলো, এই পাপড়ির ধারগুলো সাদা সাদা হবে।
হ্যাঁ, এটা, হ্যাঁ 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 হ্যাঁ, সিজার ভ্যারাইটি।
আচ্ছা,
সিজার ভ্যারাইটিগুলো থাকে অনেক দিন।
ও,
সিজারের অনেক রকম আছে, চারটে হয়ে, হ্যাঁ, প্রচুর শেকড় হয়ে।
বৃষ্টিতে ভিজে যে নতুন একটা রূপ প্রদান করছে গাছগুলো কিন্তু। তো বন্ধুরা শুধু দেখুন কতভাবে যে মাউন্টিং করা যায়, শুধু আপনারা দেখুন আর কাকুর কাছ থেকে জেনে নিই এর বিস্তারিত তথ্য। তো এই উড মাউন্টিংগুলো করেছেন আপনি, এর জন্য কোনো আলাদা কি পরিচর্যার দরকার রয়েছে?
হুম। না, পরিচর্যা বলতে এগুলো কোকোনাট যে মানে কয়ের, এই যে দড়ির চুলের মতো যেগুলো, হ্যাঁ, সেগুলোতে যেমন কোকোনাট হার্সের মধ্যে যেমন টুকরো টুকরো করে আমরা দিই টবে বসালে, হ্যাঁ, তার সঙ্গে চারকোল দিই, ইটের ঝামার টুকরো দিই, যেটা কনভেনশনাল পদ্ধতি প্রচলিত যে আমরা যা করি, একটা ঠোঙার মতো করে, হ্যাঁ, মানে ঝালমুড়ির ঠোঙা বলতে পারো, ঝালমুড়ির ঠোঙার মতো করে এটা পিভিসি যে নেট পাওয়া যায় সেই নেটের মধ্যে তো সেই এটা কোকোনাট কয়ের দিয়ে এটা ইমপ্ল্যান্ট করানো আছে।
আচ্ছা, হুম, কীটনাশক হিসেবে বা খাবার দাবার কি দেন একটু যদি
কীটনাশক হিসাবে ওই আমি অ্যামিস্টার ব্যবহার করি, অ্যামিস্টার টপটা বেশি, অ্যামিস্টার টপটা, আর সাফ ব্যবহার করি।
আচ্ছা,
আমি খুব একটা কিছু করি না খুব একটা। হ্যাঁ, আর খাবারের মধ্যে ওই এনপিকে দিই, 2-3 রকম এনপিকে আছে, এনপিকে দিই। এগুলো সিম্বিডিয়াম,
এইগুলোর গাছগুলোকে শুধু দেখুন, আর বর্ষাতে যে গাছ তার নিজের যে সবুজের যে শোভাটা শুধু আপনারা দেখুন যে কতটা সুন্দর গাছ তার সবুজ মিলিয়ে তুলে ধরেছে।
এইগুলো
শুধু ফুলটার কালার আপনারা দেখুন, ভ্যারাইটিটা শুধু দেখুন, আর কীরকমই গুচ্ছ আকারে ফুলগুলো যে ফুটে রয়েছে। শুধু ফুলটার যে কালার আর প্যাটালসটা দেখুন যে কত বড় সাইজ হতে পারে, আপনারা শুধু দেখুন। তাছাড়াও এই ফুলগুলোর যে এত সুন্দর সেন্ট রয়েছে, তা আপনারা এই ভ্যারাইটিটা না হয়তো করলে আপনারা জানতেই পারবেন না। এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা ভ্যারাইটি।
আচ্ছা, সোনিয়া, এটা হোয়াইট।
হ্যাঁ, সোনিয়া হোয়াইট আছে, সোনিয়া হোয়াইট আছে, ড্রাগন আছে, এমনি আছে অনেক, মানে অগাস্ট সেপ্টেম্বর অক্টোবরে প্রচুর স্টিক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো এই বাঁশের গোড়ার উপরে মাউন্ট করা হয়েছে।
হুম হুম হুম, এক বছর আগে।
আচ্ছা, তো শুধু রেজাল্ট আপনারা দেখুন বন্ধুরা, আপনাদের সামনেই রয়েছে রেজাল্ট। আর গাছের যে কেনগুলো রয়েছে সেগুলো সাইজ আপনারা শুধু দেখুন। এইগুলো দেখুন, এইগুলো কি সুন্দর বিভিন্ন উড মাউন্টিং করা হয়েছে বিভিন্ন কাঠ দিয়ে। তো শুধু গাছের রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, আপনারা দেখে নিন। আর অবশ্যই কিন্তু কাকু এই রকমই সুন্দর সুন্দর গাছ কিন্তু আপনারা চাইলে কাকুর কাছ থেকে নিতে পারেন। এই রকমই সুন্দর ভালো হেলদি গাছ কিন্তু চাইলেই নিতে পারেন। ফুলের কালারটা শুধু দেখুন, আর কতটা যে সুন্দর হতে পারে আপনারা শুধু দেখুন। এই যে একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার আর ফুল রয়েছে।
হুম, পিঙ্ক স্পটেড ভেন্ডা মোকারা।
আচ্ছা, এই আইডিটা,
হ্যাঁ, আইডিটা আছে এটা একশো dragon pink, Mokara dragon pink.
আচ্ছা, তো ফুলের যে তোমরা দেখুন স্টারের মতন কি সুন্দর একটা শেপ রয়েছে, আর ফুলের কালারটা তো আপনাদের সামনেই রয়েছে, আপনারা শুধু দেখুন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি নতুন কিছু ভ্যারাইটি রয়েছে, এগুলো কি মাউন্টিং করা হয়েছে?
হ্যাঁ, এগুলো রিসেন্ট মাউন্টিং করেছি এক সপ্তাহ আগে।
হ্যাঁ, দেখুন আপনারা যদি এই রকমই সুন্দর সুন্দর এরকমই ম্যাচিওর্ড হেলদি প্ল্যান্ট নিতে চান অর্কিডের বিশেষ করে, তাও আবার এই রকমই কিন্তু বড় বড় প্ল্যান্ট রয়েছে। আর কেন শুধু দেখুন কতগুলো রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা করে কিন্তু কেন রয়েছে। আর বাট শুধু দেখুন, এগুলো আপনাদের দেখে মনে হচ্ছে মারা গিয়েছে, কিন্তু না বন্ধুরা, এগুলো কিন্তু পুরাতন, এগুলো পাতা নেই, কিন্তু এগুলোতে প্রচুর ফুল ফুটবে। আপনারা শুধু দেখুন যে কতটা সুন্দর অর্কিডের কালার হতে পারে, আপনারা শুধু দেখুন। এগুলো সবে কিছুদিন হলো ফুটেছে। তাছাড়া দেখুন কীরকমইভাবে এই বার্ডসগুলো এসেছে, আপনারা শুধু দেখুন। প্রত্যেকটা নোটসের নিচ থেকে কিন্তু এই বার্ডসগুলো এসেছে। আচ্ছা, এই ভ্যারাইটিটার নাম কি?
এটা ডেন্ড্রোবিয়ামের স্পিসিস কিউমুলেটাম।
আচ্ছা, এই যে ফুলটা কতদিন হলো ফুটে রয়েছে?
এটা এক সপ্তাহ হলো ফুটেছে, এক সপ্তাহ এখনও তো আধ ফুটা অবস্থায় আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেছেন আগে এরকমই এত অপরূপ সুন্দর বা এত ডিপ হলুদ আপনারা কি দেখেছেন এই যে ডেন্ড্রোবিয়ামের অর্কিড? আচ্ছা, এই ভ্যারাইটিটা কি রয়েছে কাকু?
এটা ডেন্ড্রোবিয়ামের একটা ইয়েলো লিপের, হ্যাঁ, সেন্টারে একটা দ্বীপের মতো স্পাইক বড়।
আচ্ছা তো শুধু দেখুন বন্ধুরা, ফুলের যে কত সুন্দর কালার হতে পারে, আমি তো দেখাচ্ছি কাছ থেকে, আপনারা শুধু দেখুন। দেখুন এই যে বলা হচ্ছিল যে স্পিসিস।
এটা ভ্যান্ডা, এগুলো ভ্যান্ডা গ্রুপের রোজিয়া।
ও আচ্ছা
হ্যাঁ, এটা ট্রান্সপারেন্ট। হ্যাঁ, ট্রান্সপারেন্ট নয়, ট্রান্সপারেন্ট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যালান্থেরিয়া টেরাস আছে, এটা আবার ইটের মানে লেগে গেছে শেকড়গুলো।
আর এদিকেও দেখতে পাচ্ছি এই কিছু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, শুধু গাছের যে এত সুন্দর গ্রোথ রয়েছে, যার জন্য ইটকে অবধি এরা ছাড়ছে না, আঁকড়ে ধরছে।
প্যালান্থেরিয়া টেরাস, এই ফুলগুলো খুব সুন্দর। হ্যাঁ, এই যে গ্রোথ হচ্ছে, এটা খুব লম্বা হয়, খুব বড় লম্বা হয়, ফুলও হয় ভালো। জেনকেন্সি, ইয়েলো কালারের ফুল হয়।
আচ্ছা, এর ফুলগুলো কি ছোট ছোট হয়?
হ্যাঁ, ছোটো, খুব ছোটো নয়, মানে সেন্টারটা ডিপ ইয়েলো আর চারপাশটা মানে তার থেকে একটু কম ইয়েলো হয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এগুলো পুরো ফুল হয় এগুলো।
ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছি, এই ভ্যারাইটিগুলো কি ভ্যারাইটি রয়েছে?
ওগুলো ডেন্ড্রোমিয়া হারকোগ্লোসাম আছে। হ্যাঁ, হারকোগ্লোসাম আছে, ওগুলো মানে সেলের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওগুলো সমস্ত ইয়ে হয়ে গেছে। আবারও বলছি 9831652806।
আচ্ছা, ফোন করার টাইম?
আর 9টার পরে করবে, রাত্রি 9টার পরে বসে কিছু জানতে চাইলে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো এইগুলো কিন্তু ক্যাটেলিয়া রয়েছে বিভিন্ন ভ্যারাইটির, এগুলো কিন্তু সেলের জন্য রয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই সোনারপুরে এসে যোগাযোগ করবে।
মহামায়া
পুরাতন কেন থাকলে যে এইরকমই সুন্দর সুন্দর কিন্তু একটা নতুন নতুন কিন্তু চারা হয়ে যাবে। শুধু দেখুন, এখানেই কিন্তু দেখুন বন্ধুরা, এগুলো সব ডেন্ড্রোবিয়ামকে আপনারা প্রসেসটা একটু দেখে নিন।
বার্কের উপরে, ছালের উপরে গাছের।
ও আচ্ছা, এগুলো ছাল রয়েছে, ছালের উপরে কিন্তু করা হয়েছে, আপনারা শুধু দেখুন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ।